ফ্রেন্ডস, এই ভিডিওতে Netaji Subhash open ইউনিভার্সিটির examination form submission through online for post graduate term end examination June দু হাজার চব্বিশ অবলিক ডিসেম্বর দু হাজার চব্বিশ নিয়ে আলোচনা করব। এই ভিডিওর মধ্যে আরও আলোচনা করব পরীক্ষার সম্ভাব্য তারিখ, পরীক্ষার মোড, অ্যাসাইনমেন্ট কী মোডে হবে, অ্যাসাইনমেন্টে প্রশ্নের ধরন, এক্সামিনেশান ফর্ম ফিল আপ করার payment chart, examination form fill আপের সময় ফিজ, পেমেন্টের সময় এবং তারিখ, এক্সামিনেশান ফর্ম সাবমিশনের জন্য কি কি করতে হবে স্টেপ বাই স্টেপ ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হবে। Netaji Subhash open university official ওয়েবসাইটে বারো ছয় দু হাজার পঁচিশ তারিখে একটি নোটিশ প্রকাশ করেছে, যার memo number C O E oblique three double seven oblique two thousand twenty five dated এগারো ছয় দু হাজার পঁচিশ। নোটিশটা মূলত post graduate term end examination June দু হাজার চব্বিশ অবলিক ডিসেম্বর দু হাজার চব্বিশ এর এক্সামিনেশন ফর্ম সাবমিশন সংক্রান্ত নোটিশ। মূলত যারা P G term end examination June দু হাজার চব্বিশ অবলিক ডিসেম্বর দু হাজার চব্বিশে পরীক্ষা দেবেন, তাদের অবশ্যই এক্সামিনেশন ফর্ম অনলাইনে জমা করতে হবে। পিজি টার্ম এন্ড এক্সামিনেশন পরীক্ষার সম্ভাব্য তারিখ আগস্ট দু হাজার পঁচিশ এবং টার্ম এন্ড পরীক্ষা হবে মূলত ট্র্যাডিশনাল মোডে বা অফলাইন বা পেন পেপার মোডে। নোটিশে বলা হয়েছে অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিট করতে হবে এবং অ্যাসাইনমেন্টে প্রশ্নের ধরন হবে এমসিকিউ। এক্সামিনেশন ফর্ম জমা করার জন্য নিম্নলিখিত ফিজও কিন্তু প্রদান করতে হবে। থিওরি পেপারে একশো ফুল মার্কস হলে পার পেপারে একশো পঞ্চাশ টাকা, থিওরি ফুল মার্কস একশো হলে পার পেপার পঁচাত্তর টাকা। Examination centre fees per examinee for theory examination একশো টাকা, প্র্যাকটিক্যাল একশো মার্কস পার পেপার তিনশো টাকা, practical fifty marks per paper oblique dissertation fifty marks per paper একশো পঞ্চাশ টাকা, প্রজেক্ট ওয়ার্ক একশো মার্কস অবলিক ডিসার্টেশন একশো মার্কস পার পেপার তিনশো টাকা, ফিল্ড ওয়ার্ক একশো marks oblique viva voce fifty marks per paper, examination centre fees per examinee for viva voce practical examination একশো টাকা, অ্যাসাইনমেন্ট একশো মার্কস পার পেপার তিরিশ টাকা, assignment fifty marks per paper কুড়ি টাকা।
এবার এখানে একটা বিষয় রয়েছে যে ক্যান্ডিডেটরা কিন্তু যখন অনলাইনে ফিজ পেমেন্ট করবেন, ট্রানজাকশন চার্জ কিন্তু ক্যান্ডিডেটদেরই কিন্তু বহন করতে হবে। এখানে যে এক্সামিনেশান ফর্ম সাবমিট করার জন্য যে ফিজ চার্ট উল্লেখ করা রয়েছে, সেগুলো প্রত্যেকটা ক্যান্ডিডেটদের সাবজেক্ট এবং পেপার ওয়াইজ কিন্তু ভ্যারি করবে। আপনারা যখন এক্সামিনেশান ফর্ম সাবমিট করবেন, সাবজেক্টের পেপার টিকমার্ক দিলেই কিন্তু আপনার কত টাকা এক্সামিনেশান ফিজ লাগবে সেটা অটোমেটিকভাবে কিন্তু শো করবে এবং এই যে অটোমেটিকভাবে অ্যামাউন্টটা শো করবে সেটা কিন্তু এই চার্ট বেসিসে ক্যালকুলেটেড করা আছে। অনলাইন এক্সামিনেশান ফর্ম সাবমিশন করতে হবে triple W dot P C P D P C L dot com oblique triple W dot W B N S U dot A C dot in এই পোর্টালে। এক্সামিনেশান ফর্ম অনলাইনে জমা করা যাবে ষোলো ছয় দু হাজার পঁচিশ তারিখ দুটো পিএম, লাস্ট ডেট তেইশ ছয় দু হাজার পঁচিশ। অনলাইন এক্সামিনেশান ফর্ম সাবমিশনের জন্য ফিজ জমা করা যাবে অনলাইন মোডে, বিশেষত debit card oblique credit card oblique internet ব্যাঙ্কিংয়ের মাধ্যমে এবং ফিজ জমার লাস্ট ডেট ষোলো ছয় দু হাজার পঁচিশ দুটো পিএম। এবার আলোচনা করব যে অনলাইন এক্সামিনেশান ফর্ম জমা করার জন্য কি কি স্টেপ ফলো করতে হবে। প্রথমে triple W dot P C D P C L dot com oblique triple W dot W B N S U dot A C dot in এই ওয়েবসাইটটি ওপেন করতে হবে। এরপর সাইন আপে ক্লিক করে enrolment number, date of birth সঠিকভাবে এন্ট্রি করলে স্টুডেন্টের নাম স্ক্রিনে কিন্তু দেখা যাবে। সাবমিট বাটন প্রেস করলেই এক্সামিনেশান ফর্ম ফিল আপ পেজে আপনি পৌঁছে যাবেন। এরপর করতে হবে সাবমিট। ফর্মে অ্যাপিয়ার সাবজেক্টের পাশে টিক মার্ক দিলে ফিজ পেড করার অপশান আপনি দেখতে পাবেন। সাবমিটের আগে সব কিছু কিন্তু ভালোভাবে চেক করে নেবেন। এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে পেমেন্ট। পেমেন্টে সিলেক্টেড পেপারের পাশে examination centre fees debit oblique credit oblique internet ব্যাঙ্কিংয়ের মাধ্যমে ফিজ পেমেন্ট করতে হবে। পেমেন্ট রিসিপ্ট প্রিন্ট আউট করে নেবেন। এনএসইউ শিক্ষার্থীরা যারা এক্সামিনেশান ফর্ম ফিল আপ করবেন তাদের উদ্দেশ্যে বলবো, অনলাইন এক্সামিনেশান ফর্মটা ফাইনাল সাবমিশন করার আগে অবশ্যই কিন্তু ভালো করে সব কিছু চেক করে নেবেন, তারপর সাবমিট করবেন। ফাইনাল সাবমিটের পর কোনোভাবেই কিন্তু আর চেঞ্জ করা যাবে না। আর একটা কথা মনে রাখবেন যে এক্সামিনেশান ফর্ম ফিল আপ ছাড়া কোনোভাবেই অ্যাসাইনমেন্ট জমা করতে পারবেন না, আর অ্যাসাইনমেন্ট জমা না করলে কোনোভাবে কিন্তু টার্ম এন্ড পরীক্ষায় বসতে পারবেন না। এক্সামিনেশান ফর্ম ফিল আপ শুরু হবে ষোলো ছয় দু হাজার পঁচিশ দুটো পিএম, লাস্ট ডেট তেইশ ছয় দু হাজার পঁচিশ।
তো যে কোনো চাকরির পরীক্ষা, শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট, ডিস্ট্যান্স এডুকেশন সংক্রান্ত তথ্যের আপডেট এবং আরও অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্যের আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।